উপ-পুলিশ সুপার পদে নতুন চাকরি জীবনের সূচনা পুলিশ কর্মীদের ব্যারাকপুর রাজ্য পুলিশ একাডেমিতে। উপস্থিত রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দীর্ঘ এক বছর কঠোর পরিশ্রম, দক্ষ প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের তৈরি করে বৃহস্পতিবার উপ-পুলিশ সুপার পদে যোগ দিলেন 20 জন পুলিশকর্মী। এর মধ্যে রয়েছেন একজন মহিলা পুলিশকর্মী। বৃহস্পতিবার সকালে ব্যারাকপুরে অবস্থিত স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশ একাডেমির মাঠে শপথ বাক্য পাঠ করলেন এই নবনিযুক্ত পুলিশকর্মীরা। এই দিনের শপথ বাক্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার। এই দিন সকালে বর্ণাঢ্য প্যারেড এবং কুচকাওয়াজের মধ্যে দিয়ে অভিবাদন জানানো হয় রাজ্য পুলিশের মহানির্দেশককে। এছাড়াও অনাড়ম্বর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত মহানির্দেশক প্রশিক্ষণ আর রাজাশেখরন, স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশ একাডেমির ইন্সপেক্টর জেনারেল মুরলীধর, সিদ্ধিনাথ গুপ্তা, দময়ন্তী সেন, জ্ঞানবন্ত সিং, রাজেশ সিং, অলোক রাজোরিয়া, ব্যারাকপুরের নগরপাল অজয় ঠাকুর সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা। শপথ গ্রহণ অনুষ্ঠানে গত এক বছর প্রশিক্ষণের সময় বিশেষভাবে দক্ষ পুলিশকর্মীদের পুরস্কৃত করেন রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার। আগামী দিনে নবনিযুক্ত এই উপ পুলিশ সুপারদের চাকরি জীবনে সফলতাও কামনা করেন তিনি।
Incredible performance by platoon number 2, led by DSP Probationer Ashish Pal and supported by DSP Probationer Ashamuddin Ansari.
দৃপ্ত ভঙ্গিমায় স্যালুটিং ডাইসের দিকে এগিয়ে আসছে প্লাটুন নাম্বার 3। নেতৃত্ব দিচ্ছেন ডিওয়াইএসপি প্রবেশনার বিশাল সরকার এবং DYSP probationer Naushad Alam. Platoon number 4, led by DYSP probationer Atiya Rahman এবং ডিওয়াইএসপি প্রবেশনার চক্রবর্তী।
প্রবেশনার সৌরভ চট্টোপাধ্যায়, সহ নেতৃত্বে DYSP probationer Shahroj Reza. Platoon number 6, নেতৃত্ব দিচ্ছেন ডিওএসপি প্রবেশনার আশিস মণ্ডল, সহ নেতৃত্বে ডিওএসপি প্রবেশনার উৎসব চন্দ্র।
দুর্দান্ত দুর্নিবার পারফরমেন্স প্লাটুন নাম্বার 7-এর। নেতৃত্বে আছেন ডিএসপি প্রবেশনার সুমন মুখার্জি, সহ নেতৃত্বে ডিএসপি প্রবেশনার দিব্যেন্দু সাহা।
অসাধারণ ভঙ্গিমায় এগিয়ে আসছে প্লাটুন নাম্বার 8, যার সুযোগ্য নেতৃত্বে রয়েছেন ডিওয়াইএসপি প্রবেশনার শাহজাহান এবং সহ নেতৃত্ব দিচ্ছেন রিয়াজ হোসেন।
এগিয়ে আসছে platoon number 9, DYSP probationer Akashdeep Galot এর নেতৃত্বে।
এবং এন্টায়ার কন্টিনজেন্টকে সুযোগ্য সহ নেতৃত্ব দিচ্ছেন DSP probationer Subrata Das. Was indeed an exhilarating spectacle of discipline and unity. Let's give another. এই সেই মাহেন্দ্রক্ষণ, যখন ভারতীয় সংবিধান ও ধর্মীয় গ্রন্থকে সাক্ষী রেখে জাতীয় পতাকার সংস্পর্শে শপথ নেওয়ার পালা। নিরপেক্ষতা বজায় রেখে দেশের মানুষের সেবায় নিজেকে অক্লান্তভাবে নিয়োজিত করবেন ও কর্মপথে এগিয়ে যাবেন এইসব বীর যোদ্ধারা।
সত্য নিষ্ঠার সহিত শপথ করিতেছি যে ভারত এবং বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকপট শ্রদ্ধা, আনুগত্য ও নিষ্ঠা পোষণ করিব। ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব। আমার পদে কর্তব্যসমূহ নিষ্ঠাপূর্বক, সাধুতা সহকারে ও বিনা পক্ষপাতে নির্বাহ করিব। এতদ উদ্দেশ্যে ঈশ্বর আমার সহায় হন।
ম্যাথমেটিক্স। বিভিন্ন কঠিন কঠিন ওনার কিন্তু আগে এক্সপিরিয়েন্স আছে এই ট্রেনিং এর, কেন উনি ওয়্যারলেস সুপারভাইজার ছিলেন আগে। বই পড়তে ওনার কিন্তু খুব ভালো লাগে, বিভিন্ন গল্পের বই উনি কিন্তু সময় পেলে টুকটুক করে পড়ে ফেলেন। ফিজিক্সে এমএসসি করেছেন। আর ভালো লাগে বিভিন্ন ট্যুর করতে, মানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে, সেই জায়গাগুলো এক্সপ্লোর করতে, বিশেষ করে যে জায়গাগুলো খুব একটা কেউ যায় না সেই সব দূর। উনি এই সার্ভিসে জয়েন করার আগে ছিলেন curator National Council of Science মিউজিয়ামে। আর ওনার ভালো লাগে I would
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।